হঠাৎ করে এরম একটা পরিস্থিতির সম্মুখীন হব সত্যিই ভাবতে পারিনি। সকাল থেকে সবই ঠিকঠাক চলছিল, তারপরে হুট করে কি থেকে কি হয়ে গেল, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দুদিন আমি এই কারণেই ব্লগ দিতে পারিনি, অনেকের অনেক রকম প্রশ্ন ছিল কি হয়েছে না হয়েছে, সবাই ঠিকঠাক আছে কিনা। না, আমরা সবাই ঠিকঠাক ছিলাম না, এখন একটু ঠিক আছি, সেটাই তোমাদেরকে বলবো।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 9:30। আজকে আমি উঠেছি 9টা 11টার সময়। তাও হচ্ছে তোমাদের দাদাভাই ফোন করেছে, তখন গিয়ে আমার ঘুমটা ভাঙলো। বুঝতে পারিনি, মানে রাতে ব্র্যান্ডের এত চাপ ছিল, রাতে প্রচুর কাজ করেছি, 1:30 অবধি বসে বসে কাজ করেছি। তো তারপরে হচ্ছে মানে যেই শুতে গেছি, সবে শুয়েছি, আর এত পরিমাণে কাশি হচ্ছে আমার, মানে কি বলবো, মানে ঘুমোতেই পারছি না। তারপরে ওই করতে করতে জল খাচ্ছি একবার এটা ওটা, তারপরে লবঙ্গ মুখে নিয়ে তারপর সারা রাত ঘুমোলাম। তো ঘুমোতে ঘুমোতে মোটামুটি 2টো বেজে গেছে। তারপর আবার 4টের সময় উঠেছি। তারপরে দাদাভাই ডিউটি চলে গেল, ওকে গেট অবধি ছেড়ে দিয়ে আবার দরজা টরজা বন্ধ করে আবার হচ্ছে গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো এখন বাজে হচ্ছে 9:30, আমি উঠেছি 9টা 11টায়, মুখ টুক ধুয়ে চলে এসেছি। চিনিও এখনও ওঠেনি আজকে। তো এখন যাবো রান্নাঘর ব্রেকফাস্ট বানাতে। আর দিদি চলে এসছে অনেকক্ষণ, রান্না করছে। এখন আমি যাব আমার জন্য ব্রেকফাস্ট বানাতে। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি একা বাকি। এই যে আমার ব্রেকফাস্ট রেডি, এটাই আমি সকালবেলা খাচ্ছি ইদানিং, ভালো লাগে বেশ খেতে। আর এগ পোচ তো বরাবরই আমার খুব প্রিয়। তোমরা কেউ একজন বলেছো কি দিদি এগ পোচ না খেয়ে তুমি বয়েলড এগ খেতে পারো। হ্যাঁ, এটাও একটু ভেবে দেখলাম। আর বয়েলড এগ খুব একটা ভালোবাসি না, তবে হাফ বয়েল হলে ভালোবাসি। তো হাফ বয়েল করে খাবো কাল থেকে, তোমার কথা শুনবো। আর এখন আপাতত এটাই খাই। চলো খাওয়া দাওয়াটা করে নি, আমার এমনি খুব খিদে পেয়ে গেছে।
তো ঘরে শুয়েছিলাম, হঠাৎ করে দেখলাম একটা পার্সেল এসেছে। তো বাইরে রিসিভ করতে গেছি, তো দেখলাম একটা ব্র্যান্ডের পার্সেল। তারপরে বাবা বলছে কি একটু আগে আরো একটা পার্সেল দিয়ে গেছে, এবার আমি ঘরে ছিলাম, জানতাম না। তো এই পার্সেলটা এসছে। এটা আমার ব্র্যান্ডের নয়, অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে না বলেই একটা মানে জিনিস অর্ডার করেছে। তো এটা আমার খুব দরকার ছিল, তো আমার কাছে ছিল না এই জিনিসটা। অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, বাট হচ্ছিল না। তমালিকার কাছ থেকে চেয়ে চিনতে নিয়ে কদিন কাজ চালিয়েছি আমি। তো সেটা দেখে আর কি তোমাদের দাদা ভাই এটা আর কি আমার জন্য অর্ডার করেছে। তো চলো দেখা যাক কি আছে। আমি তো জানি কি আছে এর মধ্যে, চলো তোমাদেরকেও দেখাই।
এটা আমার খুব দরকার ছিল, অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু মানে ও হয়ে উঠছিল না আসলে। তো যাই হোক, এটা আর কি অর্ডার করেছে। আমি জানা হঠাৎ তুমি উপরে মানে এখানেই দেখো হচ্ছে কি এখানে এরকম বোঝা যাচ্ছে যে এর মধ্যে একটা হেয়ার ড্রায়ার। আমি বললাম কি অর্ডার করলো, তারপর ওকে আমি ফোন করলাম, তা বলছে যে আমি অর্ডার করেছি। Thank you, খুব পছন্দ হয়েছে। আর এই ফিলিপসের এটা খুবই ভালো। আমার যে ওই স্ট্রেটনারটা ওটাও খুব ভালো। তোমরা অনেকে জানতে চেয়েছিলে কি ব্র্যান্ডের, আমি দেখিয়ে দেবো, দাঁড়াও।
দেখো, এই অবধিও সব কিছু ঠিকঠাক চলছিল। ও সকালবেলা খুব ভালোভাবেই ডিউটি গেছে, গিয়ে ফোন করেছে, ডিউটি স্টার্টও হয়েছে, সব কিছুই আমি ফোন করে করে খোঁজ নিয়েছি। তারপরে হঠাৎ করে ফোন করে আমাকে বলে যে ওর একটু শরীরটা খারাপ করছে। তো আমি ভাবলাম রোদ গরমের জন্য সবারই তো হালকা ফুলকা শরীরটা খারাপ হচ্ছে, আমিও খুব হালকাভাবেই নিলাম। তারপরে কিছুক্ষণ পর লাঞ্চ করেছে নাকি আমি ফোন করলাম, তা বললো কি না লাঞ্চ করিনি, করবো, একটু ঘুমিয়ে নিই। আমি বললাম ঠিক আছে। তারপরে দেখি অনেকটা বেলা হয়ে যাচ্ছে, ফোন করছে না। আমি আবারও ফোন করলাম, তারপরে বলছে যে শরীরটা আমার খুব খারাপ করছে, আমি একটু পরে লাঞ্চ করি। তো আমার গলার ভয়েসটাও একটু কেমন অদ্ভুত লাগলো। তারপরে কিছুক্ষণ পর ফোন করে বলছে আমি না বেরিয়ে গেছি। তা আমি আবার বললাম কি তাহলে কি আমি রানাঘাট যাবো, একসঙ্গে তাহলে ফিরবো। আমরা মাঝে মধ্যে এরকম করি, ও যদি আগে চলে আসে আমি রানাঘাট গিয়ে বসে থাকি ওর জন্য। তো আমাকে বললো ঠিক আছে। তারপরে আবার কিছুক্ষণ পর ফোন করে বলছে কি তুমি না গাড়ি নিয়ে এসো, আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমি একদম মানে দাঁড়াতেও পারছি না। তারপরে আমি তো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে শীর্ষেন্দুদাকে নিয়ে গাড়ি নিয়ে বেরোলাম ওকে নিয়ে আসতে। স্টেশনে গিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করার পর দেখি ও মানে হেঁটে আসতে পারছে না, এরকম একটা অবস্থা। কোনো রকমের ধরে আমি প্ল্যাটফর্মের বাইরে বের করলাম ওকে। তারপরে যেখানে গাড়ি পার্কিং করা ছিল, গাড়িটা আসতে আসতে ও আর দাঁড়িয়ে থাকতে পারছে না, ও একটা জায়গা নিয়ে না বসে পড়লো। তারপর ওখানে একটা কাকিমা আর দুজন লোক ছিল, ওনারা দেখে তাড়াতাড়ি করে ছুটে এলেন এবং আমাকে বলছে একটু জল টল দাও ওনাকে। তারপরে আমি জল দিলাম, ঘাড়ে টাড়ে জল দিয়ে মুখ টুক ধুইয়ে মুছিয়ে দিলাম। তারপরে যে আন্টিটা ছিল উনি আবার বলছিল যে আমাদের এখানে বাড়ি, তুমি না নিয়ে চলো আমাদের বাড়িতে। তা আমি বললাম না আন্টি এখন আর যাবো না, আমাদের গাড়ি আসছে, তো বাড়ি যাই, ওকে আগে ডাক্তার দেখাবো। তো এবার তোমাদের অনেকের প্রশ্ন যে কী হয়েছে, ওর প্রচণ্ড জ্বর, হঠাৎ করে ভীষণ জ্বর। আমার এই যে 5 বছর বিয়ে হয়েছে, আমি এতটা অসুস্থ হতে ওকে কখনো দেখিনি, এতটা ভেঙে পড়তে আমি কখনো দেখিনি। এইবারটা যা দেখলাম, মানে কি যে গেছে আমাদের ওপর দিয়ে এই দুদিন, সেটা একমাত্র আমরাই জানি আর ঈশ্বরই জানে। যাই হোক, তারপরে কোনো রকমে বাড়িতে নিয়ে এসেছিলাম এবং ভাগ্যক্রমে একজন ডক্টরও পেয়ে যায়, জেনারেল ফিজিশিয়ান। তো ওনাকে দেখানো হলো, উনি ওষুধপত্র দিলেন এবং কিছুদিন বেড রেস্টে থাকতে বললেন, মানে এতটাই ওর শরীরের অবস্থা খারাপ। তো তারপরে বাড়িতে নিয়ে এসে ওকে ওষুধপত্র দেওয়া হলো, খাওয়ানো হলো, যেহেতু সকাল থেকে খেয়েও ছিল না। তারপরে খাইয়ে দাইয়ে ওষুধ দিলাম, একটু জ্বরটা পড়লো। তারপর রাতে যেরকম রোজ খাবার দিই সেভাবে খাবার টাবার দিয়ে ওষুধটা দিলাম। দেওয়ার পরে দেখলাম ভীষণ জ্বর, আবার কোনো রকমেই জ্বর কমছে না, মানে কি করব তখন বুঝতে পারছি না। তারপরে বলছে কি আমাকে না কম্বল বার করে দাও, কম্বল গায়ে না দিলে আমি পারছি না থাকতে। তারপর আমি তাড়াতাড়ি করে একটা কম্বল বার করে দিলাম, দিয়ে তারপরে দেখি কি ও কাঁপছে। তারপরে আমি আবার চেপে ধরলাম ওকে, তা বলছে আমি একটু ওয়াশরুম যাব। তারপর আমি আবার ধরে নিয়ে গেলাম ওয়াশরুমে। ওখান থেকে এসে দেখি মানে ও কাঁপতে কাঁপতে বেরিয়েছে ওয়াশরুম থেকে, ও দাঁড়াতে পারছে না, এত কাঁপুনি হচ্ছে ওর আর কি। তো তারপরে তাড়াতাড়ি করে আমি ওকে শুইয়ে দিয়ে চেপে ধরে থাকলাম। তারপরে দিশা না পেয়ে আমি আবার ডক্টরকে ফোন করলাম, ডক্টরের নাম্বার দিয়েছিলেন প্রেসক্রিপশানে লিখে। তো তখন প্রায় রাত 11:30 বাজে। তো আমি ডক্টরকে কল করি, উনি আমাকে বললেন যে ঠান্ডা জল দিয়ে শিগগিরই মাথা ধুইয়ে দাও আর গাটা পুরো ভিজিয়ে দাও। তারপরে সেই রাতে আমি তাড়াতাড়ি করে বালতি করে জল নিয়ে এসে ঘরের মধ্যে ওকে মাথা গা সমস্ত কিছু ভিজিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে কিছুক্ষণ পর দেখলাম জ্বরটা পড়লো। সেদিন সারা রাত ভয়ে ঘুম হয়নি যে রাতে যদি জ্বর আসে তাহলে তো বুঝতেও পারবো না ঘুমিয়ে পড়লে, থাক আমি আজকে ঘুমোবো না। তো সারা রাত জেগে থাকলাম ওর পাশে। ও কিছুক্ষণ ঘুমোলো, তারপরে ভোরবেলার দিকে ঘুম ভেঙে গেল। তা আমি আবার জিজ্ঞেস করলাম কেমন আছো এখন? তা বললো আমি এখন অনেকটাই ভালো আছি, কোনো সমস্যা নেই, কিন্তু দুর্বল আমি অনেক। তারপরে যাই হোক মাঝে একটা দিন গেছে, তার মধ্যেই আমি খুব মানে জান প্রাণ দিয়ে চেষ্টা করেছি ওকে সুস্থ করার। এখন বলে দিই অনেকটাই সুস্থ, কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, ওকে দুদিন রেস্টে রাখবো, ডক্টরও তাই বলে দিয়েছে। আর আমি মনে মনে মানতও করেছিলাম যে ওর যদি ঠিক হয়, মানে সেই রাতেই যে সিচুয়েশানে জ্বরটা আসলো কিছুতেই জ্বর পড়ছে না, তখনই আমি বড় মাকে ডাকছিলাম আর বলছিলাম যে মা তোমার সন্তানকে তুমি ভালো করে দাও, আমি তোমার কাছে যাবো, এরকম একটা মানত করেছিলাম। যাই হোক মা আমার ডাক শুনেছেন, তো সেটাই আর কি, মানে মায়ের দর্শন করতে যাবো ওই জন্য আজকে। এখন তোমাদের দাদাভাই ঠিক আছে অনেকটাই, আর এই কারণে আমি দুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আর কি বলবো, গরমে সবাই একটু সাবধানে থেকো। যাদের বাড়ির ছেলে বাবা বা যাদের হাজবেন্ডরা বাইরে রোদে কাজে যাচ্ছে তাদেরকে একটু খেয়াল রেখো, টক দই জল এগুলো বেশি বেশি করে খেতে বলো। আর কী বা করা যাবে, এই বছর যা গরম পড়েছে না সেটা আর বলার মতো নয়। যাই হোক, এই যে চিনি ও বারবার ঠাকুরের কাছে গিয়ে বারবার নমস্কার করছে সেই কাল থেকে, তারপরে বলছে যে ভালো করে দাও ভালো করে দাও এরকম বলছে। মেয়েটা যে কী ঠাকুর ভক্ত হয়েছে কি আর বলি তোমাদের। যাই হোক, এই কারণে আমি ভিডিও দিতে পারিনি তোমাদেরকে 2-3 দিন।
ওই কেমন লাগছে এখন? ভালো লাগছে? সত্যি কথা? দুর্বল?
আসো।
ঠিক, ডাক্তার বলেছে তো একটু দুর্বল লাগবে, তারপরে আস্তে আস্তে ঠিক হবে রেস্টে থাকলে।
এই যে এটা কি? ককরোচ। হ্যাঁ আছে তো, আমাদের বাড়িতে আছে তো। এটা কি? পিঁপড়ে। এটা?
সেদিন যা গেছে আমাদের ওপর দিয়ে আর ব্লগ শ্যুট করার মতো অবস্থাতে ছিলাম না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।